আসসালামু আলাইকুম বন্ধুরা, Tania village kitchen আপনাদের সবাইকে স্বাগতম। হাজির হয়ে গেছি নতুন আর একটা ভিডিও নিয়ে। আজ কিছুদিন ধরে প্রচুর পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে পুকুর একদম ভরে টইটুম্বর হয়ে গেছে। আর এই পুকুরের থেকে পানি সরানোর জন্য একটা জল কেটে রাখিছে আগে থেকে। আজ দুদিন ধরে এই জল থেকে পানি সরতেছে আর প্রচুর মাছ আসতেছে। আজ আমি দুই দিন পর আজকে আপনাদেরকে দেখাচ্ছি জলে কতটা মাছ আইছে। আর আজকে এই মাছগুলো ধরবো, তারপরে রান্না করব। দেখুন কতটা মাছ আইছে, দেখুন কত মাছ চলে যাচ্ছে দেখে। এই মাছগুলো আমি প্রথমে জালি দিয়ে ধরবো। এইখানে একটা মাছ আইছে। আসলে আমার এক হাতে মোবাইল থাকার কারণে আমি ভালোভাবে ধরতে পারতেছি না। এই পাশে দেখি কি মাছ, এই পাশে দেখেন একটা টাকি মাছও পাইছি আমি, অনেকটা বড় একটা টাকি মাছ পাইছি। আমি একা একা আসার কারণে আমি ভালোভাবে ধরতে পারতেছি না। এই দেখুন এইখানে কতগুলো মাছ অলরেডি মরে রয়েছে আগে থেকে লাফায় লাফায়। এই পাশে কিছু মাছ আছে দেখুন, পুঁটি মাছ, চেলা মাছ, এগুলো লাফ দিয়ে দিয়ে আইছে, এগুলো সব জ্যান্ত, এগুলো আমি উঠাই নিচ্ছি। দেখুন কতগুলো পুঁটি মাছ। আর এখানে আরও কিছু মাছ রয়েছে, এগুলো অনেক রাত্রে আইছিল, এই জন্য এই মাছগুলো সব মারা গেছে। এই পাশেও মাছ আছে, আমি এভাবে ধরে নিচ্ছি। বাকিটা আপনারা দেখতে থাকুন কিভাবে আমি ধরি। আমি একা একা ধরতেছিলাম, এর মধ্যে আমার মেয়েও চলে আসে।
শরীরের কোথায় গেছিলাম?
ও আগে একবার এসে টাকি মাছটা দেখেছে, ও আইসে সেটাই আমার বলতেছে। বলার পরে আমি তারপরে এসে এই মাছগুলো মারিছি। এই মাছগুলো আমি সব নেটে ধরেছি। দেখুন অনেকগুলো পুঁটি মাছ এবং চেলা মাছ। এভাবে আমি কিছুক্ষণ পর পর এসে এভাবে অনেকগুলো মাছ ধরে নেব। দেখেন প্রথমবার এসে এতগুলো মাছ ধরেছি। এভাবে ঘন্টাখানিক পর পর এসে আমি মাছগুলো সব ধরে নেব, তারপর আপনার কাছে দেখাই দেব। ছোটো মাছগুলো আমি রাখবো না, ছোটো মাছগুলো আমি হাঁসেরে দিয়ে দেব। বড় পুঁটি মাছ আর চেলা মাছগুলো আমি রেখে দেব।
মাছ মেরে নিয়ে আমার হয়ে গেছে। আমি টাকি মাছটাকে আমি জিয়ে রাখিছি, আর এখানে চেলা মাছগুলো আমি বেশি করে নিছি, আর পুঁটি মাছ বেশি ছোট ছোট ছিল, এই জন্য আমি কয়েকটা বাইসে বড় বড়টা নিয়ে নিছি। এবার এই সব মাছগুলো আমি ভালোভাবে কুটিয়ে নেব। আগে থেকে আমি এটা ডলে ধুয়ে নিয়ে আসি যাতে রাস্তাটা সরাই দেয়, কারণ এই মাছের পেটে প্রচুর পরিমাণ ডিম। আপনাদেরকে দেখাই দিচ্ছি এর পেটে কত পরিমাণ ডিম, এই জন্য আমি আগে থেকে আষ্টে ছাড়াই নিয়ে আসি যাতে পরবর্তীতে ফিরে ধুতে গেলে ডিম না বেরোয় যায়। দেখেন পেট ভরা ডিম। আমি আরও কেটে আপনাদেরকে দেখাই দিচ্ছি, একদম পেট ভরা ভরা ডিম। এইখানে আমি বেশি পুঁটি মাছ নিইনি, অল্পগুলোই পুঁটি মাছ নিছি। এর মধ্যে যতগুলো বড় বড় ছিল। আর পুঁটি মাছটা আমার বেশি পছন্দ না, প্রচুর পরিমাণ কাটা। পুঁটি মাছগুলো আমার কুটে নেওয়া হয়ে গেছে। এবার আমি মায়াসালা করব। পুঁটি মাছের থেকে মায়াসালার পেটে আরও বেশি ডিম। দেখুন, এইভাবে আমি সবগুলো মাছ আগে কুটে নেব। আমি এই সকল মাছগুলো ধুয়ে কুটে পরিষ্কার করে নিয়ে তারপর ফিরছি। এই মাছগুলো মারতে যে আমি ভিজে গেছি অলরেডি, আর সেই অবস্থায় আমি আগে কুটে নিচ্ছি, তারপর আপনাদেরকে দেখাচ্ছি। আমার সব মাছগুলো আমার কুটে ধুয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন একদম পরিষ্কার করে নিয়েছি। আমি আজকে মাখাই জোখাই রান্না করবো এই সেলা মাছ। প্রথমে আমি সেলা মাছটা আগে রান্না করব। আমি আগে কড়াইতে মাছগুলো দিয়ে দিচ্ছি। এর উপরে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, 2 মুঠ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে আমি কাঁচামরিচ কুচি দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, আমি হলুদ দিয়ে দিচ্ছি। এর উপরে গুঁড়ো মশলা, জিরের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি আমি ধনের গুঁড়ো, শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে অল্প অল্প করেই দিচ্ছি। এবার এটা আমি ভালোভাবে হাত দিয়ে ভালোভাবে মাখায় নেব। হাতটা যত সুন্দর করে মাখানো যায় এতে স্বাদও ততটা ভালো আসে। প্রথমবার আমি ভালোভাবে মাখায় নিচ্ছি। এই পর্যায়ে আমি এখানে তেল দিয়ে দেব। আমি সয়াবিন তেল দিয়ে রান্না করতেছি। আমি 2 মুঠ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখানে মাখাতে হবে খুব ধীরে ধীরে এবং খুব ধৈর্য ধরে এই মাখানটা মাখাতে হবে। আপনারা দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে মাখাচ্ছি। আপনারা এভাবে ধৈর্য ধরে মাখায় নেবেন। টাটকা মাছের একটা অন্যরকমই স্বাদ লাগবে। এবার হাত ধোয়ার মতন অল্প একটু পানি দিয়ে দিচ্ছি।
পানি দেওয়া হয়ে গেছে। এবার এটা আমি চুলার উপরে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার রান্না শুরু করে দিচ্ছি, জাল ধরাই দিচ্ছি। হয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। আর কিছুক্ষণ পর পর একটু নাড়াই দেব। দেখুন উতলানোর পরে কি পরিমাণ ডিম বেরোয় গেছে। এই পর্যায়ে আমার চুলোর আঁচটা একদম লোতে দিয়ে রেখেছি। আর এইভাবে 2-3 মিনিট একটু আমি জাল দিয়ে নেব, আর তারপর আমি নামায় ফেলবো। হয়ে গেছে আমার সেলা মাছের রেসিপি। এবার এটা আমি নামায় ফেলতেছি। দেখুন এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। দেখার থেকে এটা খাওয়ায় বেশি মজা, কারণ প্রতিটা মায়াসালার পেটেই ডিম ভরা। এই জন্য এই পর্যায়ে আমি সেই বাকি যে পুঁটি মাছগুলো আছে সেগুলো ভেজে নেব। আমি আগে থেকেই লবণ হলুদ মাখায় নিয়েছিলাম, সেটা আমি আপনাদেরকে দেখাতে পারিনি। শুধু লবণ হলুদ মাখাইয়ে আমি তেলে এইগুলো ভেজে নিচ্ছি। সবগুলো পুঁটি মাছ ভেজে নেওয়ার পরে তারপরে আপনাদেরকে দেখাই দিচ্ছি। লাল লাল করে একদম কড়াভাবে আমি এটা ভাজে নিচ্ছি। এতে আর কোনো ঝাল পেস্ট কিছু দেবো না, এটা শুধু এইভাবেই খেয়ে নেব। এই জন্য ভাজা হয়ে গেছে। এবার আমি এটা উঠাই ফেলতেছি। আমার দুটি রান্না করে নেওয়া হয়ে গেছে। এখানে হচ্ছে পুঁটি মাছ ভাজে নিছি আর মায়াসালা। আর এই এতক্ষণ যারা এখনও আমার ভিডিওটা দেখতেছেন তারা এখনও সাবস্ক্রাইব করেননি কেন? দ্রুত সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর এরকম মজার মজার রেসিপি দেওয়ার চেষ্টা করব। মাছের অনেক ভিডিও দিছি আর আরও দেবো ইনশাল্লাহ। পুকুর থেকে টাটকা মাছ মেরে সেটা রান্না করার মজাই আলাদা। কারা কারা এরকম করেছেন তারা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবেন। আর এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। আবারও হাজির হব নতুন কোনো আইটেম নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।